২৪ ঘন্টারও কম সময়ের ব্যবধানে দেশের বাজারে প্রতি ভরিতে ভালো মানের স্বর্ণ অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে ৫,৩৪২ টাকা, যা দেশের বাজারে ইতিহাসে সর্বোচ্চ। ২২ এপ্রিল মঙ্গলবার সোনার দামে এই পরিবর্তন এনেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন মূল্য অনুযায়ী ২৩ এপ্রিল বুধবার থেকে দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণ বিক্রি হবে ১,৭৭,৮৮৮ টাকায়। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বাড়িয়ে ১,৬৮,৮০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৪৫,৫৪৩ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম ১,২০,৫১২ টাকা করা হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন এই দামের তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের বা পিওর গোল্ডের মূল্য বৃদ্ধি পেয়েছে। সে কারণে স্বর্ণের দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। ঠিক একদিন আগে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৭২,৫৪৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৬৪,৬৯৬ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৪১,১৬৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,১৬,৭৮০ টাকায় বিক্রি হচ্ছিল। বাজুস জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। তনিমা রহমান, বাংলাদেশ প্রতিদিন।